একটা একটা কইরা খাঁচার থেকে পাখি গেল উইরা, একটা একটা কইরা ফারুক মোটরসের খাঁচার থেকে পাখি গেল উইরা। আয় হায়, জিপিএক্স ডায়মন্ডটা এটাও বিক্রি হয়ে গেল, আছে আর মাত্র দুইটা। জানি না কার ভাগ্যে আছে কোনটা। দেখি ভদ্রলোকরা কোথা থেকে আসছে, কিভাবে আসছে, নাম আর পরিচয় জানি নাকি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইজানের নাম?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
বাবার নাম?
মোহাম্মদ হবিবুর রহমান।
কোথা থেকে আসছেন?
আসছি গাজীপুর চান্দরা থেকে।
গাড়িটা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
কত টাকা দিয়ে নিলেন?
2,30,000।
এবিএস জিপিএক্স ডায়মন্ড নিলেন কত দিয়া?
2,30,000।
নাকি সত্য?
জি সত্য।
বিশ্বাস হয় না?
জি সত্য।
সত্যই নিয়েছেন 2,30,000 দিয়া জিপিএক্স ডায়মন্ড এবিএস?
জি জি জি।
কি ভাই, আপনারা বিশ্বাস করতে পারেন? অনেকেরা ধুমতারাক্কা বেচে 2,70,000, 2,80,000, 2,60,000। হ্যাঁ হ্যাঁ, আবার এই কথারে লাগায় পাইকারি। আমরা দিছি 2,30,000 টাকা এবিএস 22-এর মডেল। আমার মোর কথা না, যে নিচে টেয়া দেখি না, যার কষ্টের টেহার কাছে উনি। ভাই কত?
2,30,000।
বিশ্বাস আমারও হয় না। ওটা যদি পাইকারি হয় 2,70,000, 2,60,000 টাকা গাড়ি যদি পাইকারি হয়, তাহলে এটা কি আমি জানি না। যাই হোক, আমার কথা হলো আমার কলিজারা আমার সবসময়ের জন্য ফারুক মোটরসের গাড়ি কিনা জিতুক, সম্পর্ক করি। একটা সম্পর্ক সুসম্পর্ক হয়ে গেলেই এই একটার কারণে আরো 10টা সম্পর্ক তৈরি হইব নতুন করে। এটাই আমার আশা। অবশ্যই আমার কলিজার ভাইগুলোকে একটু দোয়া করবেন। আর একটু জানি ভাইজান, গাড়িটা কেমন লাগলো?
ইনশাল্লাহ খুব মোটামুটি ভালো লাগলো।
ভালো লাগছে?
জি।
আপনার কি দামটা কি আসলে বেশি নিলাম না কম নিলাম, নাকি আপনাকে বাজার অনুযায়ী ঠিক আছে? কোনটা ঠিক আছে?
না ঠিক আছে। জি।
আপনাকে পছন্দ হয়েছে দামটা?
জি।
ভালো লাগছে ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে না? পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আসলে ব্যক্তিগতভাবে আমার নিজেরও, আমি এই দামে বাইকটা বিক্রি করতে পারছি, আমারও ভালো লাগছে আলহামদুলিল্লাহ। অবশ্যই কলিজার জন্য দোয়া চাই, তার ফ্যামিলির জন্য দোয়া চাই, ইভেন আপনাদের জন্য আমরা দোয়া করি। আসবেন ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
ভালো লাগলো ভাই।
এই গাড়িটা বিক্রি হয়ে গেল, গাড়িটা নিয়ে নিল আলহামদুলিল্লাহ। এই ধরনের বাইক আপনারা যদি নিতে চান অবশ্যই অবশ্যই ফারুক মোটরস আইতে পারবেন ইনশাল্লাহ। দেখলেন গাড়ি কি গাড়ি বিক্রি করলাম আমরা, কি বাইক বিক্রি করলাম। এই ধরনের বাইক কিন্তু ফারুক মোটরস বিক্রি করা হয়। হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে বাগানবাড়ি বাসানটা ফারুক মোটরস, দুইটা শোরুম পাবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে। আসবেন সবাই। ভাইজান, কেন যেন আজকে মনটা অনেক ভালো লাগতেছে, মন চায় কম দামে বাইক সব দিয়ে দিই। আপনারা আসেন, কম দামে বাইক দিয়ে দেবো, কোনো কথা নাই ভাই, সত্য কথা। মন ভালো তো সব ভালো। আল্লাহ হাফেজ। ভাই।